ধানের শীষ প্রতীক নিয়ে টানাটানিতে ক্ষুব্ধ বিএনপি, ভোট ডাকাতি ঠেকাতে নেতাকর্মীদের জামায়াত আমিরের নির্দেশ।
আওয়ামী লীগের ভোট ব্যাংক ঘিরে রাজনীতিতে নতুন সমীকরণ, কারো একক বাক্সে পড়বে না মত বিশ্লেষকদের।
মতপার্থক্য নিয়েই সই হচ্ছে জুলাই সনদ, শিগগিরই সরকারের কাছে ঐকমত্য কমিশনের প্রস্তাবনা।
ইসরায়েলি কারাগার থেকে মুক্ত শহিদুল আলম, তুরস্ক থেকে দেশে ফিরবেন কাল, উত্তর গাজার পথে লাখো ফিলিস্তিনি।
চলে গেলেন শিক্ষাবিদ ও কথা সাহিত্যিক সৈয়দ মনসুরুল ইসলাম, কাল শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা।
রাজধানীর সড়ক ফুটপাতে অবৈধ দোকানের রাজত্ব, মিরপুর দশ নম্বরে বছরে কোটি টাকার চাঁদাবাজি।
আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর রাত দশটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মামুন উর রশিদ,
নাজনীন নাসিরদৌলা। কিছু ব্যক্তি এবং দল প্রতীক পাওয়ার জন্য ধানের শীষ নিয়ে টানাটানি করছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীতে শহীদ জেহাদের স্মরণ সভায় ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দাবি করেন তিনি। বলেন, ভোটের সময় আমলাতন্ত্র এবং নির্বাচন কমিশন কোনো চাপে মাথা নত যদি করে তাহলে জনগণ সেটি মেনে নেবে না।
নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজধানীর পল্টনে পুলিশের গুলিতে শহীদ হন নাজির উদ্দিন জেহাদ। তার পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকীতে এই স্মরণসভা। রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনের এই সভায় অংশ নেন সে সময় গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী নেতারা। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ফেব্রুয়ারিতে হতে যাওয়া ভোট নিয়ে চলা ষড়যন্ত্র মোকাবিলায় ঐক্যবদ্ধ থাকার কথা জানান বক্তারা।
একটা নির্বাচিত সরকার না থাকলে এই দেশে আরো বহু ধরনের সংকট চলে আসতে পারে। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না।
অন্তর্বর্তী সরকারের ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হতে হবে বলে দাবি করেন বিএনপি মহাসচিব। আহ্বান জানান নির্বাচনকালীন সময়ে আমলাতন্ত্র এবং নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থাকার।
নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় নির্ধারিত নির্বাচন হবে।
অন্যথা নির্বাচন হবে না, অর্থাৎ নির্বাচন তখনই হতে হবে। আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কোনো মতেই বরদাস্ত করব না। এবং
কিছু ব্যক্তি বা দল প্রতীক পাওয়ার বিষয়ে ধানের শীষ নিয়ে টানাটানি করছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বলেন, সংস্কার যতই হোক, সুষ্ঠু নির্বাচন না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়।
কিছু কিছু ব্যক্তি বা দল তারা ধমক দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমরা তো কথা বলে নাই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না। তাহলে অযথা বিএনপির ধানের শীষকে নিয়ে টানাটানি কেন?
জনগণের অধিকার আদায়ের পথে নানা বাধা সৃষ্টির অভিযোগ এনে গণতন্ত্র রক্ষায় প্রয়োজনে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার একটাই মাত্র পথ।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
কেউ ভোট ডাকাতির চেষ্টা করলে প্রতিহত করতে নেতাকর্মীদের প্রতি নির্দেশ দিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সন্ধ্যায় রাজধানীর মিরপুরে মতবিনিময় সভায় তিনি বলেছেন, ক্ষমতায় গেলে সবার আগে শিক্ষা ব্যবস্থা সংস্কার করবে তার দল।
আমরা তিনবার ভোট দিতে পারি নাই, এবার চতুর্থবার কেউ যদি আমাদের ভোট ডাকাতি করতে আসে, আমাদেরকে তৈরি থাকতে হবে ডাকাতের হাত ভেঙে দেওয়া, যেন দুঃসাহস না করে আমার ভোটে হাত দেওয়া। আপনার মূল্যবান ভোটের আমানত যে নিবে, যে কবুল করবে, এটা মেহেরবানির ব্যাপার নয়, এটা তার চৌকিদারের ব্যাপার। এ দায়িত্ব তাকে পালন করতে হবে। এই দায়িত্ব পালন করার মানসিকতা যার নাই, জনগণের ভোট চাওয়ার অধিকার তার নয়।
পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড সহ বেশ কিছু দাবিতে রাজধানীতে গণমিছিল করেছে ধর্মভিত্তিক কয়েকটি দল। যুগপৎ এই কর্মসূচিতে রাজপথে ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস। এ সময় তারা হুঁশিয়ারি দেন যে কোনো ধরনের পক্ষপাতিত্ব রুখে দেয়ার।
পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড সহ বেশ কিছু দাবিতে এই গণমিছিল ধর্মভিত্তিক কিছু রাজনৈতিক দলের।
মহান মুক্তিযুদ্ধ।
জুমা নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর ও দক্ষিণ গেটে মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশ খেলাফত মজলিস ও জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃত্ব। আর সোহরাওয়ার্দী উদ্যানে শ্রমিক সমাবেশে কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতারা।
পিআর প্রস্তাব যেন জুলাই সনদের অন্তর্ভুক্ত থাকে, তার ভিত্তিতে দেশের জনগণ যেন তার ব্যাপারে মতামত দিতে পারে। ইতিপূর্বে বিভিন্ন সার্ভে ভেতর দিয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়।
জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বিকল্প কোন চিন্তার সুযোগ বাংলার মাটিতে নাই।
দ্বিতীয় দফার এই যুগপৎ কর্মসূচিতে সরকারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলেন বক্তারা। হুঁশিয়ারি দেন, নির্বাচনে কোনো বিশেষ দলকে সুবিধা দেওয়ার চেষ্টা হলে প্রতিহত করা হবে কঠোরভাবে।
নির্বাচনের সাথে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তা যদি কোন দলে দলের দিকে আনুগত্য প্রদর্শন করেন, আপনাদের ভবিষ্যৎ ওই নির্বাচন কমিশনার আর ডিসিএসপিদের চাইতেও ভয়াবহ খারাপ আপনাদের জন্য সবাই।
আপনারা গোপনে কৌশলে বিএনপির বাক্সে ভোট ঢুকাবেন, এটা কিন্তু জাতি বোঝে গেছে। কোন বিএনপি? যেই বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না।
বাংলাদেশের মানুষ জানতে চায় আগামীর বাংলাদেশ বাকশালী বাহাত্তরের ব্যবস্থাপনায় চলবে না চব্বিশের গণ অভ্যুত্থানের বৈষম্য বিরোধী ধারায় বাংলাদেশ পরিচালিত হবে।
সমাবেশ শেষে বায়তুল মোকাররমের উত্তর ও দক্ষিণ গেট এবং রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে আলাদা আলাদা বিক্ষোভ মিছিল করে রাজনৈতিক দলগুলো। Ramiz Hussain, channel twenty four, Dhaka.
এবারের নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা কার দিকে ভিড়বে সেই হিসাব নিকাশ চলছে সমকালীন রাজনীতিতে। সাধারণ মানুষ মনে করছেন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নৌকার ভোটের সরল সমীকরণটা আগের মতো আর খাটবে না। আর নির্বাচন বিশ্লেষকদের মতে শেখ হাসিনার রেখে যাওয়া ভোট ব্যাংক ভাগ হতে পারে কয়েকটি মেরুতে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট, ছবি তুলেছেন মেহেদী মিরাজ।
দুইবার আমি তিনবার ভোট দিছি, আর তিনবার আমি ভোট দিতে পারি নাই। যে পনেরো বছরের মধ্যে আমি ভোট দিতে পারিনি, সস্তা ভোট দিতে পারি নাই। তো এরা এরা জোর করে ভোট ভোট কেন্দ্রের মধ্যে ভোট দিতে গেলে সব আমাকে বলে যে আপনার ভোট হয়ে গেছে। তো আসলে যদি এরকমের হয় তো আমরা কীভাবে ভোট দিব? না, আমি চাই না আওয়ামী লীগ আসতে।
এই রিকশা চালকের মতো যারা বিগত তিনটি একপাক্ষিক নির্বাচনে স্বাধীনভাবে ভোট দিতে পারেননি, এবারের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের আলোচনা তাদের কাছে ক্ষোভের।
এত বছর ধরে একা একা নির্বাচন করে আসছে, সেটা যদি গ্রহণযোগ্য হইতে পারে বাংলাদেশে, তাহলে ওদের না থাকাতেও এটাও গ্রহণযোগ্য হওয়ার কথা, কারণ এখানে সব দল আছে, শুধু ওরাই নেই, তাহলে এটাকেও ফেয়ার বলা যায়।
একটা ফেয়ার ইলেকশন হতে গেলে সবগুলি দলের অংশগ্রহণ করা দরকার, নাহলে এটা একটা ফেয়ার ইলেকশন হয় না। বাট এখন একটা দল যদি সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ যুক্ত থাকে, সেই ক্ষেত্রে ওই দলের বৈধতা, ভ্যালিডিটি আমি দেখি না কোনো অংশে।
চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় তলিয়ে গেছে প্রতাপশালী দলটির ইমেজ। শুধু ভেসে আছে নৌকার একটি বড় ভোট ব্যাংক। আসছে নির্বাচনে তারা কোন পারে ভিড়বে সেই প্রশ্নে আছে মিশ্র প্রতিক্রিয়া।
আওয়ামী লীগের ভিতর তো সবাই সবাই আর কি তো না, অনেক ভালো লোকও আছে মোটামুটি। এই জন্য আওয়ামী লীগও নির্বাচন করা দরকার এবং যাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে তাদেরকে নির্বাচন থেকে বহিষ্কার।
মানুষ তো আওয়ামী লীগকে এখন ফ্যাসিস্ট হিসাবে স্বীকার করে নিয়েছে বা তাদের ফ্যাসিস্ট হিসাবে তাদেরকে হচ্ছে একটা দোষে তাদেরকে অভিযুক্ত করেছে। সেই অভিযোগ থেকে তাদের আসলে মুক্ত হওয়া উচিত।
সব দলের অংশগ্রহণে আগামী নির্বাচনকে গ্রহণযোগ্য করার যে চিরচেনা পাটিগণিত, তাতে আওয়ামী লীগকে যোগ করার পক্ষে কোনো কোনো মহল। কিন্তু জুলাই গণহত্যার অমীমাংসিত অঙ্কটা অত সরলভাবে দেখছে না শহীদ পরিবারগুলো।
যদি আওয়ামী লীগ এবারের নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এটা সব থেকে বড় বেইমানি হবে এই শহীদ পরিবারদের সাথে এবং এই বিশ হাজারের অধিক যে আহত পরিবার রয়েছে তাদের সাথে।
নিবন্ধন ও প্রতীক স্থগিত থাকায় আগামী নির্বাচনে আওয়ামী লীগের দাঁড়ানোর সুযোগ নেই বললেই চলে।
দেয়, কিন্তু প্রতীকের চাইতে ব্যক্তিকে দেখে ভোট দেওয়াটাই।
বিশ্লেষক বলছেন, সেক্ষেত্রে ভোটের মাঠে বড় নিয়ামক হয়ে উঠতে পারে তাদের ভোটাররা।
এবং আওয়ামী লীগের ভোট আওয়ামী লীগের ভোটটা আমার মনে হচ্ছে ভাগ হয়ে যাবে, একদম এককভাবে যে কোনো দল পাবে এরকম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে এখন ব্যক্তি যে গুরুত্বপূর্ণ, এটা সবাই এখন বুঝছে যে সৎ ব্যক্তি এবং করবে মানুষের জন্য এরকম ব্যক্তিকে পছন্দ করা, এই একটা। আর রাজনৈতিক দলগুলো কেমন ধরনের ব্যক্তিদের মনোনয়ন দেবে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু।
গণহত্যার বিচারের বাস্তবতায় দল হিসেবে আওয়ামী লীগের নির্বাচনী ভবিষ্যৎ ঝুঁকির মুখে আছে বটে, তবে এদেশের রাজনীতিতে আবার শেষ কথা বলেও কিছু নেই। তাই নৌকার ভোট ব্যাংক কাছে টানতে যে হিসেব নিকেশ শুরু হয়েছে, তাতে গণমানুষের ভাবনা কতটা গুরুত্ব পায় তা ক্রমে স্পষ্ট হবে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসার সাথে। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য নিয়েই আগামী পনেরোই অক্টোবর সই হতে যাচ্ছে জুলাই সনদ। দু একদিনের মধ্যেই সরকারের কাছে সুপারিশ জমা দেবে ঐকমত্য কমিশন। কমিশন সদস্য বদিউল আলম মজুমদার জানিয়েছেন, প্রস্তাবনা এখনও চূড়ান্ত করেননি তারা।
রাষ্ট্র ব্যবস্থা সংস্কারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরিতে গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন। এ বছরের পনেরোই ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয় কমিশনের। একশো ছেষট্টিটি বিষয়ে সংস্কারের জন্য সাঁইত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে পাঠানো হয় প্রস্তাব। এর মধ্যে তেত্রিশটি রাজনৈতিক দল তাদের মতামত প্রদান করে। মার্চ থেকে মে পর্যন্ত দলগুলোর সাথে পৃথকভাবে চুয়াল্লিশটি বৈঠক অনুষ্ঠিত হয়। পরবর্তীতে সবগুলো দল নিয়ে একসাথে আলোচনায় বসে ঐকমত্য কমিশন, যেখানে নোট অব ডিসেন্ট সহ চূড়ান্ত করা হয় জুলাই জাতীয় সনদ। তবে আলোচনায় জুলাই সনদ বাস্তবায়ন হবে গণভোটে, এ বিষয়ে দলগুলো একমত হলেও এটি কখন হবে আর নোট অব ডিসেন্টের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে এখনও রয়েছে মতবিরোধ।
কথা বলে তা নয়। আমরা বলেছি আমরা যে যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি সেটা বিবৃতি থাকতে হবে। যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তারা সে মতে ব্যবস্থা নিতে পারবেন। তাইলে এই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে আপনারা যারা যুক্তি দিয়েছেন যে জনগণ যদি সম্মতি দেয় জুলাই সনদে, তাহলে আর নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা তো সঠিক নয়।
কে ডিসেন্ট দিল, কে ডিসেন্ট না দিল, তার চাইতে বেশি ইম্পর্টেন্ট হলো জনগণ যদি অ্যাপ্রুভ করে তাহলে ডিসেন্টিং ওপিনিয়নের কোনো মূল্য আদৌ থাকছে না।
আগের সংবিধানের অধীনে গঠিত পার্লামেন্ট এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে না, যদি নেয়ও পরবর্তীতে এটা কিন্তু অসাংবিধানিক মানে ঘোষণা আসতে পারে।
ফলে ঐকমত্য কমিশন বাস্তবায়ন বিষয়ে সরকারকে নিজেদের পরামর্শ দেবে।
সুপারিশটা হবে যে আমাদের বিশেষজ্ঞরা যে মতামত দিয়েছে তো সেই মতামতের ভিত্তিতে এবং আমাদের এই যে যেই আলোচনা হয়েছে সেই দিন সেই আলোচনার প্রেক্ষিতে।
এছাড়া এরই মধ্যে সনদ স্বাক্ষরে তারিখ ঠিক করা হয়েছে পনেরোই অক্টোবর, যেখানে প্রতি দল থেকে দুজন সনদে সই করবেন।
সবাইকে অনেক ধন্যবাদ।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
চলে গেলেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং কথাসাহিত্যিক অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম। রাজধানীর একটি হাসপাতালে বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন একুশে পদকপ্রাপ্ত এই গুণীজন। কাল কেন্দ্রীয় শহীদ মিনারে সকালে সব স্তরের মানুষের শ্রদ্ধা জানানো শেষে বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তার জানাজা হবে। পরে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে তাকে।
কিন্তু আমাদের সম্ভাবনা প্রচুর। এবং আমি যেটা মনে করি, একটা কাইনেটিক এনার্জি মানে একটা ক্রিটিক্যাল ম্যাস তৈরি হয়ে গেলে সেই ম্যাসটা একটা বিস্ফোরণ ঘটাতে পারে। একটা ত্বরণ, ত্বরণের মাধ্যমে যখন একটা গতি এসে যাবে একটা জায়গায়, তখন আমি ইঞ্জিন বন্ধ করলে আমাকে গন্তব্যে পৌঁছে দিতে পারবে। সেই ত্বরণের সেই জায়গাটা আমাদের তৈরি করতে হবে।
দেশের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে নিজের অভিব্যক্তি এভাবেই প্রকাশ করেছিলেন তিনি।
আমি মনে করি যথেষ্টভাবে সেটা তৈরি হচ্ছে।
শুধু শিক্ষকের পরিচয় বাধা যায় না, অল্প যে কয়েকজনের নাম, তার মধ্যে আসে সৈয়দ মঞ্জুরুল ইসলামের নাম। শিরদাঁড়া সোজা রেখে কথা সাহিত্যে, শিক্ষা গবেষণায় আর সর্বোপরি তৈরি করেছেন অসংখ্য প্রতিভাবান মানুষ, যারা কিনা এখন স্ব স্ব ক্ষেত্রে উজ্জ্বল নাম। একুশে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রাপ্ত গুণী এই মানুষের চুয়াত্তর বছরের জীবনযাত্রার সমাপ্তি হয়েছে শুক্রবার বিকেলে। সাত দিন আগে ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এই শিক্ষাবিদ।
পাঁচ তারিখে ওনার শারীরিক অবস্থার বেশ অবনতি হয়। অবনতি হওয়ার পরে আমরা তখন ওনাকে পরিবারের সম্মতিতে লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং ওনাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। সাত তারিখে ওনার অবস্থার বেশ কিছুটা উন্নতি হয়। উন্নতি হওয়ার পরে ওনার লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয়। পরবর্তীতে আজ সকালবেলা তার শারীরিক অবস্থার আবারও অবনতি হয়। অবনতি হলে আমরা তাকে আবারও লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং তারপরে আজকে বিকেল পাঁচটার সময় heart attack, heart failure, kidney জটিলতা এবং শ্বাস প্রশ্বাসজনিত জটিলতার কারণে উনি বিকেল পাঁচটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
মানে লিখতে হয়।
উনিশশো একান্ন সালে সিলেটে জন্ম নেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম।
জার্নাল কিংবা তার রিসার্চের কাজ, তারপর কথা শুরু।
সেখানেই সম্পন্ন করেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন সবার প্রিয় মঞ্জুরুল স্যার।
মাত্র দুই হাজার ষোলো বছর একজন শিক্ষক আমাকে। আর লেখালেখি আমি করেছি একটা শখ থেকে, একটা সময় লেখালেখি পছন্দ করতে শুরু।
কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে নেন পিএইচডি।
সত্তরের দশকে লেখালেখি আরম্ভ করেছিলেন। এরপর স্বেচ্ছাবিরতির কারণে বাংলা কথা সাহিত্যে আত্মপ্রকাশ ঘটে আশির দশকে। তার অন্যতম রচনার মধ্যে রয়েছে থাকা না থাকার গল্প, আধখানা মানুষ্য, কানাগুলির মানুষেরা ও নন্দনতত্ত্ব উল্লেখযোগ্য। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে তুরস্কে পৌঁছেছেন আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী শহিদুল আলম সহ অন্য অধিকার কর্মীরা। তুরস্কের স্থানীয় সময় শুক্রবার দুপুরে টার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে তাদের ইস্তাম্বুল আনা হয়। এ সময় দেশটিতে বাংলাদেশের কনসাল জেনারেল মিজানুর রহমান শহিদুল আলমকে স্বাগত জানান। গেল বুধবার গাজামুখী ত্রাণ নৌবহরে আটকে দিয়ে সব অধিকার কর্মী এবং নাবিকদের গ্রেপ্তার করে ইসরায়েলি সেনারা। নেওয়া হয় কেতজিয়েত কারাগারে। ইসরায়েলে আটক হওয়ার পর থেকেই শহিদুল আলমের মুক্তি নিশ্চিতে বাংলাদেশ সরকার জর্ডান, মিশর এবং তুরস্কের মাধ্যমে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আসছিল। তাকে দেশে ফিরিয়ে আনায় সহযোগিতার জন্য তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েব এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার ভোরে দেশে ফেরার কথা আছে আলোকচিত্রী শহিদুল আলমের।
এদিকে গাজায় কার্যকর হয়েছে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি। উপত্যকার উত্তর থেকে সেনা সরিয়ে নিচ্ছে জায়নবাদীরা। বাহাত্তর ঘন্টার মধ্যে ফেরত দেওয়া হবে জিম্মি বন্দীদের। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে উত্তর গাজায় ফিরতে শুরু করেছেন লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি। যদিও সবই এখন ধ্বংসস্তূপ। এরপরও নিজ ভূমি ফিরতে মরিয়া গাজার মানুষ।
সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যুর পর গাজায় কার্যকর হলো যুদ্ধবিরতি। থেমেছে মিসাইল বোমার আঘাত, ক্ষুধার্ত লাখো ফিলিস্তিনির আশা, হয়তো দ্রুতই ঢুকবে ত্রাণের ট্রাক। চুক্তি মেনে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল। রাফা ও খান ইউনিস থেকে সরিয়ে নেওয়া হয়েছে বেশ কয়েকটি সামরিক ব্রিগেড। উত্তর গাজা থেকে সাঁজোয়া যান অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তের দিকে ভিড়ছে আইডিএফ সদস্যরা। অন্যদিকে নিজ ভূমিতে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনি বাস্তুচ্যুতরা। যদিও ফেলে আসা ঘরবাড়ি সবই এখন ধ্বংসস্তূপ।
جاية من الصبح طبعا أشوف بيتي، ماشية بالشارع لسه عارفة كمية الدمار، والله ما أنا عارفة وين الرمزات، وين مكان بيتي.
দখলদাররা সরতে শুরু করেছে, তাই বাড়ি ফেরার সিদ্ধান্ত নিয়েছি। জানি না কিছু অক্ষত আছে কিনা, অন্তত একটি বালিশ বা চাদরও যদি অবশিষ্ট থাকে তাও অনেক।
أنا عارفة إنه بيتي نزل، بس وين وين هو مش مش ملاقياه.
তবে এমন ধ্বংসযজ্ঞের পর কিছু অক্ষত থাকার কথা না।
شو هذا؟ عن جد إيش نسوي في حياتنا إحنا؟ وين بدنا نعيش؟
তবে সব এলাকা নয়, যুদ্ধবিরতির প্রথম ধাপে কেবল কিছু এলাকা থেকে সরে যাবে আইডিএফ। উপত্যকার তেপ্পান্ন শতাংশ অঞ্চলের নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতেই। পরবর্তী দুই ধাপে গাজা থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে ইসরায়েলি বাহিনীকে।
শুক্রবার আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন দেয় ইসরায়েলি পার্লামেন্ট। চুক্তি অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে হয় যুদ্ধবিরতি কার্যকর। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই আটচল্লিশ ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস। প্রথমে বিশ জন বেঁচে থাকা বন্দীকে মুক্তি দেওয়া হবে। কিছু বন্দির মরদেহের অবস্থান শনাক্ত না হওয়ায় তা হস্তান্তরে বিলম্বের কথা জানিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে দুই হাজারের মতো ফিলিস্তিনি। প্রবেশ করতে দেয়া হবে ত্রাণ সহায়তা। প্রতিদিন ছয়শো ত্রাণের ট্রাক প্রবেশে রাজি হয়েছে জায়নবাদীরা। এদিকে যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণে দুইশো সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল থেকে উপত্যকার পরিস্থিতির ওপর নজর রাখবে তারা। পর্যবেক্ষক দলটিতে মিশর, কাতার, তুরস্ক ও সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও অন্তর্ভুক্ত থাকবেন। Waliullah Faruk, channel twenty four.